বন্ধুরা, আমরা কিন্তু ধীরে ধীরে প্রায় ওই পাড়ের কাছে চলে এসেছি। এই পাড়টা কিন্তু খুবই ভয়ানক পাড়। এখানে সচরাচর বাঘ আসে, দেখা যায়। আপনারা দেখতে পাবেন ওখানে জাল দিয়ে ঘেরা আছে যাতে বাঘ যাতে না এপারে আসতে পারে। বন্ধুরা দেখুন, এটা কি চিংড়ি? এটা লাল চিংড়ি। চিংড়ি মাছটা শুধু সাইজটা দেখুন, শুধু চিংড়ি মাছটা শুধু সাইজটা দেখুন। কি কাঁকড়া?
হুম।
অভিষেকরা এখনো জাল তুলছে? ওদেরটা বড় জাল নাকি?
না, একই রকম, তুলে পারে না, একটু স্লো আছে।
একই রকম না? আবার একটা খয়ের মাছ পড়েছে। দেখুন বন্ধুরা, সুন্দরবনের জ্যান্ত জ্যান্ত মাছ। খয়ের মাছ আবার ডাকে যে।
হুম।
অভিষেকদের মনে হচ্ছে হয়ে গেছে, মনে হয় এখনো জাল তুলছে ওরা।
দেখুন বন্ধু, আর একটা তপসে পড়েছে।
এই
এ শান্তনুটা ধরো। আর একটা। দেখুন বন্ধুরা, দেখুন কত মাছ একসাথে বেঁধেছে দেখুন। বন্ধুরা, আমাদের আজকে এই মাছ পড়েছে দেখুন, এগুলো বিভিন্ন ধরনের মাছ, এতে বেশিরভাগটাই লালামাদি। দেখুন মাছে মাছে ভরে গেছে। এই যে বড় বড় মাছ, এগুলো সীতাপাটি মাছ। এর মধ্যে অনেক মাছই জ্যান্ত আছে, অনেক মাছই এর মধ্যে জ্যান্ত।
শান্তনু নোঙর তুলে দিল। এটা হচ্ছে তপসে, তপসে মাছ এটা। বন্ধুরা, এবার আমরা রওনা দেব। তো এইরকম ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও দেখতে পাবেন আমাদের গভীর জঙ্গলে কিছু সফর আছে, সেগুলো আপনারা দেখতে পাবেন পরপর। আজকে আমাদের এই পর্যন্ত। এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমাদের হালমশাই নৌকা মাঝি, সে আপন খেয়ালে নৌকা বিয়ে চলেছে। এই গভীর জঙ্গলের পাশ থেকে আমরা চলে যাচ্ছি। ধন্যবাদ।